নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অলকানন্দা বা allamanda ফুল গাছ। এই সময় বৃষ্টির এই যে মরশুম চলছে, অর্থাৎ বর্ষাকাল চলছে, এই সময় কিন্তু এই allamanda গাছ বৃষ্টির জল ভীষণ পরিমাণে পছন্দ করে। তো আমার কাছে এই দুটো কালার আছে, এই রেড কালারটা এবং এই ইয়েলো কালার। তো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন যে কী খাবার দিয়েছি, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। আজকেরও দেখাবো এই আগস্ট মাসে দাঁড়িয়ে কোন খাবার আপনাদেরকে এই গাছে দিতে হবে, তাহলে কিন্তু অজস্র পরিমাণে ফুল ফুটবে। যাদের গাছে ফুল আসছে না, এই কেয়ারটা অবশ্যই করুন। কথা দিচ্ছি আপনার গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে মাত্র 10 দিনে। আর অবশ্যই প্রচুর পরিমাণে কুঁড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো এইভাবে যেটা দেখাবো, আগস্ট মাসে এই কেয়ারটা করলে অজস্র ফুল পাবেন, আর তার সাথে সাথে কিন্তু গাছ বৃদ্ধি হবে দ্রুত। এবং যে টেকনিকটা বলবো তাতে গাছের যত বেশি ব্রাঞ্চ আনতে পারবেন তত বেশি পরিমাণে কিন্তু আপনারা ফুল পাবেন এই অলকানন্দা বা allamanda গাছ থেকে। তো দেখতে পাচ্ছেন যে আমার এই ফুলটা যেটা ফুটে রয়েছে তার পিছন দিয়ে কিন্তু আরও দুটো ডাল বা ব্রাঞ্চ আসছে। পলাশ বিশ্বাস নিজের ভিডিওতে যেটা দেখায়, মানে বাগানে করে যেটা, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরে। তো এই গাছটায় আজকের আমি খাবার দেবো, হলুদটায় দেবো না, কারণ হলুদটায় আগে দিয়েছি, দেখেছি রেজাল্ট ভালো হয়েছে, তারপরে কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে হলে আপনাকে দেখতেই হবে Palash Biswas videos. আর প্রচুর পরিমাণে শেয়ার করে রাখার জন্য অনুরোধ করছি, যাতে সহজে মিলে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা দেখছেন যে এই অলকানন্দা বা allamanda গাছটি আমি প্রুন করে দিয়েছিলাম। তো প্রুন করার পর প্রচুর মানে অজস্র ডাল এসছে এবং প্রত্যেকটা ডালের মাথায় মাথায় কিন্তু কুঁড়ি আছে। তো এখানে এখন একটা দেখা যাচ্ছে, আর মিনিমাম তিনটে, দুটো তিনটে করে কুঁড়ি কিন্তু বের হবে। তো এটা আপনারা সবাই জানি, যারা বাগান করি, পুরনো বাগানি, যারা নতুন allamanda করছি বা নতুন বাগান করছি তাদের জন্য এই কথাটা আমি বলে রাখলাম। তো দেখুন এখান থেকে ডালটা আমি কেটে দিয়েছিলাম, তো তারপরে কিন্তু দুটো তিনটে করে ডাল প্রত্যেকটা জায়গা থেকে কাটার জায়গার পর থেকে কিন্তু বেরিয়েছে। অর্থাৎ আপনাদের যাদের allamanda গাছগুলো লম্বা হয়ে যাচ্ছে তারা কিন্তু এইভাবে কেটে দিন সামান্য করে, আর তারপরে কিন্তু প্রচুর পরিমাণে ডাল আসবে এবং সেই ডালের মাথায় মাথায় কিন্তু কুঁড়ি নিয়ে আসবে। তো দেখুন এখানে পাতা হলুদ হয়ে যাওয়া, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন, এটা স্বাভাবিক কোনো ব্যাপার নয়, কারণ যদি গোড়ায় জল না জমে থাকে তাহলে কোনো চাপ নেবেন না। এটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার পরবর্তীকালেই আবার কিন্তু রোদ, মানে সূর্যের চড়া রোদ উঠছে, যেটা কিন্তু এই গাছগুলোর নিতে একটু সমস্যা হয়। তো সেই জন্য এইটা ব্যবস্থা। আর যেটা মাটি খোঁচানো দেখছেন, এটা আমি গতকাল খুঁচিয়ে দিয়েছিলাম। তার কারণটা হচ্ছে যে যেদিন করে বৃষ্টি বিরতির দিন পাবেন টবের গাছগুলোর কিন্তু মাটি খুঁচিয়ে আলগা করে রাখবেন, কারণ যখন খাবার দিতে হবে তখন কিন্তু মাটি যদি ভিজে থাকে খোঁচানো যাবে না। এক, দুই, যখন বৃষ্টি হওয়ার পর দুদিন হয়তো কম বৃষ্টি হচ্ছে, টানা রোদ দিচ্ছে, তখন কিন্তু মাটি অনেক শক্ত হয়ে যায়, যার ফলে কিন্তু শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্য যেদিন বৃষ্টি বিরতির দিন আপনার বাগানের সব গাছের টবের মাটিগুলোকে ঠিক এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো থাকছে। এটা এক বছরের পুরনো অলকানন্দা বা allamanda গাছ। গত বছর এই গাছটা আমি কিনে এনেছিলাম। তো কিনে আনার পর প্রচুর ফুল পেয়েছিলাম। তারপরে কিন্তু দেখুন যথেষ্ট ঝোপালো করে নিতে সক্ষম হয়েছি গাছটাকে, এবং এই গাছেও কিন্তু ফুল ফুটে গেছে একবার প্রচুর পরিমাণে, আবারও ফুল মানে কুঁড়ি এসেছে। তো আজকে যে খাবারটা দেখাবো এই খাবারটা দিতে হবে আপনাদেরকে, আর দিলে আর যে পাতায় স্প্রে করার কথা বলবো সেটাও একবার স্প্রে করে দেবেন। যাদের গাছে কুঁড়ি আসছে না, ফুল আসছে না, 10 দিনে কিন্তু গাছ ভরে যাবে কুঁড়িতে। আর এই কেয়ারটা মারাত্মকভাবে কাজ করবে, কারণ আমার গাছে যখন করেছে আপনাদের গাছেও এই কেয়ার ভালোভাবে কাজ করবে। আর সবার কাছে অনুরোধ করব বন্ধুরা যে ভিডিওটা দেখুন, কমেন্ট করুন, তারপরে আমি সবার প্রশ্নের, তারপরেও যদি না বুঝতে পারেন সবার প্রশ্নের উত্তর আমি কিন্তু দিয়ে দিই। তাই বাগান করতে গেলে, সহজে বাগান করতে গেলে আপনাকে অবশ্যই দেখতে হবে Palash Biswas videos. আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা। আর এই যে অলকানন্দা ফুল গাছ বা allamanda ফুল গাছটি আপনাদের বাড়ির বাগানকে সৌন্দর্যতায় ভরিয়ে রাখবে সারাক্ষণ, এটা কিন্তু আমরা জানি। আর চলুন দেখে নিই কী কী খাবার দিচ্ছি। এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য নিয়ে নিয়েছি এখানে এক মুঠো বা 5 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা হবে না। আর তার সাথে আপনাদেরকে নিতে হয়েছে 1 টেবিল চামচ এই নিমখোল। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ নিমখোলটা, তার কারণটা বলে দিচ্ছি পরে। এটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন। আর এই বর্ষাকালে এই নিমখোলটা মানে খুব ভালো কাজ করে। আর এটা 1 চা চামচ পরিমাণ, টেবিল চামচ নয়, চা চামচ পরিমাণে নেওয়া হয়েছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা জিয়ার দানা, জিয়ার দানাতে 17 রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে। আর তার সাথে এই লাল রঙের যেটা দেখছেন এটা অনুখাদ্য নয়, এটা হচ্ছে NPK 10-26-26, যেটা সুফলা নামেও বাজারে পাওয়া যায়। এটা নিয়ে নিয়েছি।
ওই 1 চা চামচ পরিমাণে, তিনটে জিনিস 1 চা চামচ পরিমাণে আছে, ম্যাগনেসিয়াম সালফেট, জিয়ার দানা এবং ওই 10 26 26, 10 26 26 মানে নাইট্রোজেন 10 আছে, 26 26 করে ফসফেট পটাশ আছে। আর এই নিমখোলের ব্যবহার যেটা বলবো তার আগে বলি যে প্রচণ্ড ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো খাবারটা সঠিকভাবে পায় এবং গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারে। তো এই নিমখোলটা একদিকে মাটির মধ্যে যে সমস্ত ক্ষতিকারক পোকামাকড় আছে তাদেরকে দূরে করবে, গাছটাকে তেতো বানাবে যাতে করে অন্য পোকামাকড় আসবে না। আর তার সাথে কিন্তু নাইট্রোজেনের ভরপুর মাত্রা থাকে এই নিমখোলে, গাছকে নিউট্রিশনও যোগাবে এই নিমখোল। তো ম্যাগনেসিয়াম সালফেট গাছের যে হলুদ হয়ে যাওয়া পাতা সেগুলো থেকে রক্ষা করবে, হলুদ হতে দেবে না পাতা। আর তার সাথে যে জিয়ার দানা মিশিয়েছি এটা গাছের প্রচণ্ড পরিমাণে দরকার। বাজারে আপনারা বায়োজাইম নামে পেয়ে যাবেন, আর সারের দোকানে গিয়ে জিয়ার দানা বললে আপনাদেরকে দিয়ে দেবে। আর অনলাইনে ওই বায়োজাইম নামে সার্চ করবেন, দেখবেন পেয়ে গেছেন। আর যেটা 10 26 26 এটা কিন্তু খুবই দরকার। যাদের কাছে 10 26 26 নেই তারা ডিএপি, ফসফেট এবং পটাশ দিয়ে দিতে পারবেন। ডিএপি তবে সাইজ অনুযায়ী দেবেন, যদি 10 দানা দেন তার সাথে হাফ চামচ ফসফেট, হাফ চামচ পটাশ মিশিয়ে কিন্তু এইরমভাবে টবের মিডিয়াতের উপরে ছড়িয়ে রাখবেন বা ছড়িয়ে দেবেন। এইভাবে গাছ করুন, সহজে বাগান করুন। এই খাবারটা দিলে গাছ দেখবেন রেসপন্স করছে অতি দ্রুত। আর যেটা বললাম, যাদের কাছে ফুল আসছে না, ডাল অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে, ডাল কেটে দিন, দিয়ে এই খাবারটা দিন, দেখবেন যে গাছের মধ্যে ফুল চলে আসবে অবশ্যই। আর যাদের কাছে অল্প আসছে তাদের কাছে প্রচুর পরিমাণে ফুল পেতে এই খাবারটা আপনাকে দিতেই হবে। আর এটা দেবেন আপনারা 10 দিনের ব্যবধানে। কেন বললাম, তার কারণটা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, খাবার কিন্তু ধুয়ে ড্রেনে জল দিয়ে অনেকটাই বেরিয়ে যাবে, তো সেই জন্য আর অল্প জল দিয়ে দেবেন খুব সামান্য পরিমাণে, যাতে খাবারগুলো একটু ভেজে মাটির সাথে, এমনিতেই বৃষ্টি হচ্ছে, খুব বেশি জল দেওয়ার কখনোই বা কোনো দরকারই নেই, এইভাবে জল দিয়ে দিলেই হবে। আর তার সাথে গাছের বৃদ্ধি দ্রুত করতে এবং ফুল আনতে আপনাকে এটা স্প্রে করতেই হবে। তো এই রকম প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনাদেরকে কিন্তু এই সময় দাঁড়িয়ে দিতে হবে। এই বুস্টার 2 যদি করেন তাহলে 1 লিটার জলে এক ফোঁটা, মাত্র একটা ড্রপ ফেলবেন, ফেলে কিন্তু দেবেন। যদি মিরাকুলান স্প্রে করেন তাহলে 1 লিটার জলে 20 ফোঁটা বা 1 ml দেবেন। এরকম প্রচুর অনুখাদ্য, এই প্রচুর পিজিআর আছে যেগুলো কিন্তু বাজারে আপনারা কন্টেনারের গায়ের মধ্যেই লেখা থাকবে যে কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এইটা স্প্রে করার পরে বা যে কোনো খাবার পাতায় স্প্রে করার পরে অন্তত খেয়াল রাখবেন 3 ঘন্টা যেন জলে গাছ না ভেজে। যদি বৃষ্টিতে ভেজে গাছ তাহলে কিন্তু পাতা থেকে এই যেগুলো স্প্রে করছেন সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে, আর গাছ কিন্তু গ্রহণ করতে পারবে না। আর এর সাথে পারলে একটা স্টিকার ইউজ করতে পারেন, স্টিকারও অনলাইনে পেয়ে যাবেন বা সারের দোকানে পেয়ে যাবেন। 1 লিটার জলে 2 থেকে 3 ফোঁটা স্টিকার ফেলে দেবেন, তাহলে পাতার সাথে কামড়টা এই খাবারের অনেকটা ভালো রাখবে এই বর্ষাকালে দাঁড়িয়ে। তো এই allamanda গাছ বা অলকানন্দা ফুল গাছেতে এইভাবে কেয়ার করলেই হবে। আর যাদের গাছে ফুল আসছে না একদম, তারা এই জিনিসটা স্প্রে করার পরে, অর্থাৎ এই পিজিআর স্প্রে করার ঠিক দুদিন বাদে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু পাতায় স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু অতি দ্রুত আপনারা কিন্তু ফুল পেয়ে যাবেন। আর এইভাবে কেয়ার করুন, সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন। আশা করি এই কেয়ার করলে আপনাদেরকে 10 দিনের মধ্যেই গাছে কুঁড়ি দেখতে পেয়ে যাবেন আপনারা। আর যেটা বললাম, একদম স্টেপ বাই স্টেপ কিন্তু কেয়ার করবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, ভিডিওটা ভালোভাবে দেখার পরে তারপরে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, এই বলে কিন্তু আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।